বরফ কি ত্বকের জন্য ভালো? বরফ ত্বকের রুক্ষতা দূর করে, অতিরিক্ত তেল নিঃসরণ বন্ধ করে এবং ব্রণের সমস্যা সমাধান করে। এছাড়া রক্ত সঞ্চালনের মাত্রা বাড়িয়ে ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। নিয়মিত মুখে বরফ ঘষলে চুলকানি সহ ত্বকের অন্যান্য সংক্রমণ জাতীয় সমস্যাও দূর হয়। বরফ ত্বকের জন্য কতটা কার্যকর আপনি চাইলে এই পরামর্শগুলো একবার দেখে নিতে পারেন। মেকআপের বেস ঠিক রাখতে। মেকআপের বেস ঠিক রাখে বরফ। মেকআপ করার আগে এক টুকরা বরফ মুখে ঘষে নিন, এতে মেকআপ করার পরও ত্বক থাকবে সতেজ আর সহজে মুখ ঘামবেও না। এতে মেকআপ নষ্ট হওয়ার কোনো আশঙ্কা থাকবে না। ত্বক টান টান করে। নিয়মিত বরফ ঘষলে ত্বক টান টান হয়। এটি ত্বকের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এতে কুঁচকানো ভাব দূর হয়ে ত্বক হয়ে যায় বলিরেখা মুক্ত। চোখের ফোলাভাব দূর হয়। রাতে ঘুমানোর আগে চোখের চারপাশে বরফ ঘষুন, এতে চোখের ফোলাভাব অনেকটা কমে যাবে এবং কুঁচকানো ভাবও দূর হবে। ত্বকের দাগ দূর হয়। ব্রণের দাগ অথবা ছোপ ছোপ দাগ দূর করতে নিয়মিত মুখে বরফ ঘষুন, এতে ত্বক হবে উজ্জ্বল ও দাগহীন। রোদে পোড়া দাগ দূর করতে প্রতিদিন বাসায় ফিরে মুখ ভালোভাবে পরিষ্কার করে এক টুকরো বরফ ঘষুন, এতে ত্বকের পোড়া দাগ দূর হয়ে ত্বক হবে স্বাস্থ্যোজ্জ্বল ও প্রাণবন্ত।